দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার সতেরো নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন সতেরো, বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। বিকাশ বড়ুয়া এক হাজার এক হাজার টাকা নিয়ে বইমেলায় গেলেন। কত টাকা নিয়ে বইমেলায় গেলেন? এক হাজার টাকা নিয়ে বইমেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, বিকাশ বড়ুয়া বইমেলায় গেলেন এক হাজার টাকা নিয়ে। বিকাশ বড়ুয়া বইমেলায় গেলেন এক হাজার টাকা নিয়ে। বই কেনার পর তার কাছে রইল দুইশো টাকা। অতএব তিনি বই কিনলেন কত টাকা সেটা বের করার জন্য আমাদের এক হাজার থেকে দুইশো বিয়োগ করতে হবে। তাহলে এক হাজার থেকে দুইশো বিয়োগ করলে থাকবে হচ্ছে আটশো টাকার। তিনি বই কিনলেন আটশো টাকার। বইমেলায় নিয়ে গিয়েছিলেন তিনি এক হাজার টাকা। বই কেনার পর তার কাছে রইল দুইশো টাকা। এক হাজার টাকা থেকে যদি আমরা দুইশো টাকা বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে আটশো টাকা। অর্থাৎ তিনি বই কিনলেন আটশো টাকার। উত্তর আটশো টাকার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।